জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে একাদশ দ্বাদশের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের সম্ভাবনা এবং তারপরেই কাউন্সিলিং শুরু হবে, সেরকমই খবর পাওয়া যাচ্ছে। আর কিছু ইন্টারভিউ এখনও চলছে আদালতের নির্দেশে, সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরই চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন এবং সেটা হতে হতে হয়তো জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের দিকে মেধা তালিকা প্রকাশ পাবে আর তারপরে কাউন্সিলিং শুরু হয়ে যাবে। আর এখন প্রশ্ন আসছে, তাহলে 9-10-এর ভেরিফিকেশন কখন শুরু হবে? 9-10-এর ভেরিফিকেশন শুরু হবে, ধরে নাও যতক্ষণ না এই প্রক্রিয়াটা শেষ হচ্ছে, একাদশ দ্বাদশের যে সম্পূর্ণ ইন্টারভিউ প্রক্রিয়া এবং মেধা তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পরেই হয়তো নোটিফিকেশন দেবে ভেরিফিকেশনের জন্য 9-10-এর। তো 9-10-এর ভেরিফিকেশনের জন্য একটা সময় হয়তো ভালো পাওয়া যাচ্ছে, যদিও এটা কমপ্লিট করতে করতে বেশ ভালো সময় লাগবে। আরেকটা প্রশ্ন যে সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা আছে কিনা 11-12-এর। তো কিছু কিছু ক্ষেত্রে খবর পাওয়া যাচ্ছে যে 1:1.6 রেশিওতে অনেক ক্ষেত্রে নাকি ডাকা হয়নি, সেক্ষেত্রে সেকেন্ড লিস্ট বেরোবে কিনা এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তো হয়তো সেকেন্ড লিস্ট সেক্ষেত্রে বেরোতে পারে বা বেরোনোর সম্ভাবনা থাকবে, হয়তো সেটা পরবর্তী ক্ষেত্রে বিষয়টি যখন খবর আসবে তখন আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানাবো। আর যেহেতু এখন 11-12-এর মেধা তালিকা সম্পর্কিত যে নিউজটি এলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন আপডেট অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।